অনুশাসন যোগ করেছিলেন, আল্লাহর উপর অবিচল আস্থা যোগ করেছিলেন। আজকে তাই বলতে চাই যে আজকে সকল ইসলামী দল বাংলাদেশের আমরা ঐক্যবদ্ধ, কোন দিনই ইসলাম বিরোধী শক্তিকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না, দিব না, দিব না। ভাইরা আমার, আজকে শেরপুর ধুনট সহ সারা বাংলাদেশের মুসলমানদের জন্য আমরা দোয়া করি এবং একই সাথে আমরা বলি যে এই দেশে হিন্দুরা থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, কিন্তু এইখানে ধর্মনিরপেক্ষতা বলে কোনো শব্দ সংবিধানে থাকবে না। ইসলামের মধ্যেই ধর্মনিরপেক্ষতা আছে, ইসলামের মধ্যেই আছে। এই ধর্মনিরপেক্ষ বললে সেকুলার, সেকুলার সাথে ধর্ম কনফ্লিক্ট, বিরোধ, এই বিরোধকে যায় না। আমার মনে আছে শেরপুর ধুনটে বগুড়ায় বহু বক্তৃতা দিয়েছি এবং সেই বক্তৃতা আমার বিরুদ্ধে মামলা হয়েছে, তবে সে মামলাটা পরে রেকর্ড হয়নি, কিন্তু মামলার অ্যাটেম্প নিয়েছে যে আমি সংবিধানের বিরুদ্ধে কথা বলেছি। আজকে দাঁড়িয়ে যখন সংবিধানের বিরুদ্ধে কথা বলি, বুকের অন্ততপক্ষে শক্তিতে এবং আজকে বলিয়ান হয়ে এই সরকারের বর্তমান শ্রদ্ধা রেখে এবং বিএনপি সহ জামাত ইসলাম সহ সকল ইসলামী দলের প্রতি আমার শ্রদ্ধা রেখে বলতে চাই।